শালবনি से।
না বলতে পারো, বলতে হবে না এখন, পরে বলা হবে। ঠিক আছে? দুটো তিনটে ছক করে রাখো, ভালো না?
আর কিছুক্ষণের মধ্যে বক্স টেস্টিং শুরু হয়ে যাবে, তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর ভিডিওটা দেখতে থাকো, আনন্দ করতে থাকো। চলো কিছুক্ষণ বাদে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজ চলে এলাম উস্থি গণেশ পূজাতে। আর গণেশ পূজা উপলক্ষে এসছে আমাদের মহাকাল সাউন্ড, ঠিক আছে? তা তোমাদেরকে সব ডিটেলসে দেখাবো, আর কি করে আসতে হবে, কোথা থেকে আসতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে বেশি বেশি করে ফলো করে দেবে। এই প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, আর পেছনে আছে মহাকাল সাউন্ড। ভালোভাবে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
আমরা এখন দাঁড়িয়ে আছি উস্থি তিন মাথার মোড়। আর এখানে গণেশ পূজা উপলক্ষে মহাকাল সাউন্ড এসছে। ওই মহাকাল সাউন্ড শুভময় শান্তির সঙ্গে পরিচালনায় আজকে বিজয়া হবে। তো এখানে গণেশ পুজো রোড শো হবে।
আজকে রোড শো হবে, রোড শো।
তা গণেশ পুজো এক্ষুনি সুতো কাটা হয়ে গেল, আমরা দাঁড়িয়ে দেখলাম। আর 4টে থেকে শুরু হবে, 7টা থেকে 8টা পর্যন্ত রোড শো চলবে। আর যারা উস্থিতে আসতে চাও চলে এসো, এখানে মহাকাল সাউন্ড এসছে।
আর যারা ফেসবুক থেকে দেখছো আমাদের ভিডিওটা, তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর বেশি বেশি করে চ্যানেলটিকে ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমাদের পাশে থাকার জন্য, নতুন নতুন ভিডিও পাবে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর বুঝতে পেরেছো কিসের জন্য এসেছি আর কেন এসেছি। আজ এসেছি মহাকাল দেখতে উস্থি উস্থিতে এসছি গণেশ পুজোতে, মহাকাল দেখতে এসছি। তা দেখাবো কেমন কি হচ্ছে না হচ্ছে। খুব রোদ, ঠিক আছে।